Hi friends, তোমরা কেমন আছো? Welcome back to my YouTube channel GK পিডিয়াতে। আজকে যে দেশে তোমাদের ঘুরতে নিয়ে যাব সেই দেশের সাথেও আমাদের বহু পুরনো সম্পর্ক আছে, যেটা আমাদের প্রতিবেশী দেশ হিসেবেও পরিচিত। এই দেশে এত কিছু দেখার আছে যে এই দেশকে পারফেক্ট ট্যুরিস্ট ডেস্টিনেশনও বলা হয়ে থাকে। এই দেশের সৌন্দর্য এবং পরিচ্ছন্নতা এক কথায় অসাধারণ। এই দেশের মানুষ যেমন ইমোশনাল তেমনই সরল মনের হয়ে থাকে। সমুদ্র সৈকতের সৌন্দর্য আর শীতল আবহাওয়া এখানকার সন্ধ্যাকে খুব মনোরম করে তোলে। এখানকার সি ফিশ এতটাই ফেমাস আর এতটাই টেস্টি যে একবার খেলে তা কখনোই ভোলা যাবে না। ফ্রেন্ডস, আমি যে দেশের কথা বলছি তার নাম হলো শ্রীলঙ্কা। তাহলে ভিডিওর পুরো এন্ড পর্যন্ত আমার সাথে থাকো আর চলো তাহলে ঘুরে আসা যাক শ্রীলঙ্কাতে। সবার আগে বলি, শ্রীলঙ্কার অফিসিয়াল নাম হলো Democratic Socialist Republic of Sri Lanka. এই দেশ ভারতের থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। তোমরা কি জানো এই দেশের নাম শ্রীলঙ্কা ছিল না? উনিশশো বাহাত্তর সালে এই দেশের নাম হয় শ্রীলঙ্কা। তার আগে উনিশশো পাঁচ সালে এই দেশ পর্তুগিজদের দেওয়া নাম সিলাও নামে পরিচিত ছিল। পরে যখন ব্রিটিশের দখলে আসে তখন এই দেশের নামকরণ হয় সিলন। সমুদ্রের মাঝে অবস্থিত এই দেশ একটা ছোট্ট দ্বীপ। এই দেশের টোটাল আয়তন পঁয়ষট্টি হাজার ছশো দশ স্কোয়ার কিলোমিটার। এই দেশ ছোট হতে পারে, কিন্তু এই দেশে দেখার জিনিস প্রচুর আছে যা পর্যটনদের আকর্ষণ করে। আমাদের দেশের মতোই বিভিন্ন ধর্মের মানুষ এখানে বসবাস করে, তবে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় বুদ্ধিস্ট সম্প্রদায়ের মানুষ। এছাড়া আছে খ্রিস্টান, মুসলিম এবং হিন্দু। দেশের জনবসতি প্রায় দুই দশমিক এক কোটি, তার মধ্যে সত্তর পার্সেন্ট বুদ্ধিস্ট, চোদ্দ পার্সেন্ট হিন্দু, সাত পার্সেন্ট মুসলিম সম্প্রদায় এবং ন পার্সেন্ট সাই ধর্মের অন্তর্গত মানুষ বসবাস করে। ভারতের মতো একটা সময় শ্রীলঙ্কাতেও ইংরেজদের রাজত্ব ছিল। আমরা যেমন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা পেয়েছি, তেমনি শ্রীলঙ্কাও চৌঠা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন হয়েছিল। ফ্রেন্ডস, তোমরা কি জানো শ্রীলঙ্কার বর্তমান রাজধানীর নাম কলম্বো? না, শ্রীলঙ্কার বর্তমান রাজধানীর নাম হলো শ্রী জয়াবর্ধনপুরা কোটে। কিন্তু কলম্বোকে শ্রীলঙ্কার সব থেকে বড় শহর হিসেবে ধরা হয়। এছাড়াও এখানকার ইকোনমিক ক্যাপিটাল হিসেবেও কলম্বোই পরিচিত। ফ্রেন্ডস, যদি তোমাদের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি খুব পছন্দের হয়ে থাকে তাহলে কলম্বো একটা পারফেক্ট ভ্যাকেশন ডেস্টিনেশন হতেই পারে। Bike racing, surfing, parasailing, banana ride, water scooter এই ধরনের অ্যাক্টিভিটিস হয়ে থাকে কলম্বো শহরে।
এছাড়াও কলম্বো শহর শপিং এর জন্য একটা আদর্শ জায়গা। এই শহরে বড় বড় শপিং মল দেখা যায়, যা পর্যটনদের মেন অ্যাট্রাকশন হয়ে থাকে। সুতরাং কলম্বো শহর পর্যটনদের একটা বিশেষ আকর্ষণের জায়গা হতেই পারে। এখানে দু ধরনের ভাষা বলা হয়ে থাকে, এক সিংহলি আর দু নম্বর হচ্ছে তামিল। একটা সময় ছিল যখন শ্রীলঙ্কাকে হাতিদের শহর বলা হতো। বিংশ শতাব্দীতে এই শহরে হাতির সংখ্যা ছিল পনেরো হাজার থেকে কুড়ি হাজার প্রায়, কিন্তু তা ক্রমশ কমে এসছে এবং আজকের ডেটে হাতির সংখ্যা হয়ে দাঁড়িয়েছে ছ থেকে সাত হাজার অ্যাপ্রক্স। তোমরা কি জানো শ্রীলঙ্কার ন্যাশনাল বার্ড কি? না, কোনো তোতা ময়না নয়। এখানকার ন্যাশনাল বার্ড হলো একটা জঙ্গলি মুরগি, যার নাম সিলন জঙ্গল ফল। শ্রীলঙ্কার ন্যাশনাল স্পোর্টস কি জানো? অনেকের ধারণা হবে ক্রিকেট, কিন্তু এটা রং অ্যান্সার। শ্রীলঙ্কার ন্যাশনাল স্পোর্টস হলো ভলিবল। হ্যাঁ, বলা বাহুল্য খুব সাফল্য অর্জন না করলেও এটাই শ্রীলঙ্কার ন্যাশনাল স্পোর্টস হিসেবেই পরিচিত। শ্রীলঙ্কা একমাত্র দেশ যার প্রথম প্রধানমন্ত্রী ছিল একজন মহিলা, যার নাম ছিল শ্রীমাভো বন্দনা নায়ক। ফ্রেন্ডস, শ্রীলঙ্কাতে তোমরা ন্যাচারাল বিউটি দেখতে পাবে। এই দেশে জায়গায় জায়গায় পাহাড় থেকে ওয়াটারফলস বা ঝর্ণা বইতে দেখা যায়, যা এক কথায় অসাধারণ। শ্রীলঙ্কার একটা শহরের নাম ক্যান্ডি, যেখানে গৌতম বুদ্ধের একটা মন্দির আছে, আর সেই মন্দিরে গৌতম বুদ্ধের একটা দাঁত সংরক্ষণ করে রাখা আছে, যাকে ওখানকার মানুষ খুব পবিত্র বলে মনে করে। ফ্রেন্ডস, বলিউড অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্ডেসকে তো তোমরা সবাই চেনো। তোমরা কি জানো ইনি কিন্তু একজন শ্রীলঙ্কান। যেহেতু শ্রীলঙ্কা একটা দ্বীপ, তাই এখানে নারকোল গাছ খুব বেশি পরিমাণে দেখা যায়। ডাব এবং নারকোল এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। ভারত এবং বাংলাদেশে যেমন চালকে খুব প্রাধান্য দেওয়া হয় প্রধান খাদ্য হিসেবে, তেমনি শ্রীলঙ্কাতেও ভাতকেই প্রাধান্য দেওয়া হয় প্রধান খাদ্য হিসেবে। এখানকার খাবারে দালচিনি বা সিনামনের খুব বেশি পরিমাণে ইউজ হতে দেখা যায়। যে কোনো কারি বা নন ভেজ বা ভেজ ডিশ হোক না কেন, সিনামন পাউডার আর ব্ল্যাক পেপার পাউডার একটা কমন মশলা হিসেবে ব্যবহার হয়। ফ্রেন্ডস, তোমরা কখনো তারির নাম শুনেছো? একটু গ্রামের দিকে পাওয়া যায়। পানীয়টা একটু নেশাজনক হয়ে থাকে। ডাবের জল আর ভাতকে পচিয়ে সেই ভাত মিশিয়ে এটাকে তৈরি করা হয়। শ্রীলঙ্কাতে এটা একটা খুবই জনপ্রিয় পানীয় হিসেবে পাওয়া যায় এবং এখানে এটা আরাক নামে পরিচিত। চা উৎপন্নে শ্রীলঙ্কার একটা মুখ্য ভূমিকা আছে। জায়গায় জায়গায় চা বাগান দেখা যায় এবং এখানকার চা পাতা বাইরেও এক্সপোর্ট করা হয়। বলা যায় এটাই শ্রীলঙ্কার মেন সোর্স অফ ইনকাম। চা প্রোডাকশনে শ্রীলঙ্কা ওয়ার্ল্ডের মধ্যে চতুর্থ স্থানে অবস্থান করছে।
আঠেরোশো সাতষট্টি সাল থেকে চায়ের উৎপাদন শুরু হয় এখানে। টি ক্যাপিটালও বলা হয়ে থাকে এই দেশকে। ফ্রেন্ডস, তোমরা কি জানো শিক্ষার দিক দিয়েও কিন্তু এই দেশ খুবই উন্নত। সাউথ এশিয়াতে যতগুলো দেশ আছে তার মধ্যে শ্রীলঙ্কারা সব থেকে বেশি শিক্ষিত। এখানে literacy rate almost ninety two percent. শ্রীলঙ্কাতে একটাই সব থেকে বড় এয়ারপোর্ট দেখা যায়, যা কলম্বো শহরে অবস্থিত। যে কোনো দেশে যাতায়াত এই এয়ারপোর্টের মাধ্যমেই হয়ে থাকে। ফ্রেন্ডস, তোমরা কি জানো শ্রীলঙ্কা এতটাই নিজেদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে যে এই ব্যাপারে সিঙ্গাপুরের সাথে শ্রীলঙ্কাকে কম্পেয়ার করা হয়ে থাকে। এখানকার মানুষদের মতে শ্রীলঙ্কা এতটাই সুন্দর দেশ যে একবার এখানে ঘুরতে এলে পর্যটনরা বারবার ফিরে আসে এই জায়গায়। এখানকার সি বিচের সৌন্দর্য পর্যটনদের বিশেষভাবে আকর্ষণ করে। সন্ধ্যাবেলার সানসেট দেখার জন্য এক আদর্শ জায়গা হতে পারে শ্রীলঙ্কার যে কোনো সি বিচ। সমুদ্র সৈকতের সৌন্দর্য আর শীতল আবহাওয়া এখানকার সন্ধ্যাকে করে তোলে খুবই মনোরম। ফ্রেন্ডস, তোমরা সবাই জানো শ্রীলঙ্কার সাথে আমাদের একটা পরিচয় আছে সেই পৌরাণিক যুগ থেকে। রামায়ণে আমরা রাবণের লঙ্কার নাম তো বারবার শুনেছি, যেখানে মা সীতাকে বন্দি করে রাখা হয়েছিল অশোক বাটিকা, তা আজও আছে শ্রীলঙ্কাতে। এই জায়গায় হনুমানজির একটা পায়ের ছাপও পাওয়া যায়। সুতরাং সব মিলিয়ে শ্রীলঙ্কাকে একটা বেস্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন বলা যেতে পারে। এবারে আসা যাক এখানকার ভিসা প্রসেস এবং শ্রীলঙ্কা ঘুরতে কত টাকা খরচ হতে পারে। সব রকম ডকুমেন্টস থাকলে মাত্র তিন দিনের মধ্যেই ভিসা পাওয়া যায়। আর শ্রীলঙ্কা ঘুরতে পার পার্সন হিসেবে সাত থেকে আট দিনের জন্য প্রায় পঞ্চাশ হাজার বা ফিফটি থাউজেন্ড রুপিস খরচ হতে পারে। ফ্রেন্ডস, শ্রীলঙ্কার কারেন্সি হলো শ্রীলঙ্কান রুপিস, যার value two point six seven Indian কারেন্সিতে। So এই হলো আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা। কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাও। আর তোমরা যদি শ্রীলঙ্কা ভিজিট করে থাকো তাহলে কেমন লেগেছে আমাকে কমেন্টসে নিশ্চয়ই জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভিডিওর এন্ড পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দেশ বা অন্য কোনো শহরের খোঁজে। আজকের মতো টাটা।